কাবা শরীফের একজন ইমাম শায়েখ আদিল আল কালবানি, তিনি ইমামতি বাদ দিয়ে এখন ছবি করে, টিকটক ভিডিও বানায়, বিভিন্ন সেলিব্রিটি, মেসি, নাস্তিকদের সাথে সেলফি তুলে। অথচ এই ইমাম এক অনুষ্ঠানের মধ্যে তাকে জিজ্ঞাসা করা হলো, যেখানে সব ইমাম সাদা, আপনি কিসের জন্য কালা? তিনি উত্তরে বলেছিলেন যে আমার মার বদদোয়া আমাকে ইমাম বানিয়ে দিয়েছে। কারণ আমি ছোটবেলা অনেক দুষ্টামি করতাম, অনেক মারামারি করতাম, কিন্তু আমার মা অনেক আল্লাহওয়ালি ছিল। আমার মা জানতো যদি কোনো সময় রাগবশত যদি আমার সন্তানকে যদি আমি বদদোয়া দেই, তো এই বদদোয়া আল্লাহ তাআলা কবুল করে নিবে। এজন্য আমার মা আমার জন্য ভালো বদদোয়া দিয়েছিল যে আল্লাহ আমার ছেলেকে কাবাঘরের ইমাম বানিয়ে দিও। আল্লাহ তাআলা আমাকে কাবাঘরের ইমাম বানিয়ে দিয়েছে, এজন্য আমি কালো। কিন্তু আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতের মধ্যে বলেন যে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করেন, আবার যাকে ইচ্ছা তাকে পথভ্রষ্ট করেন। এই শায়েখ আদিল আল কালবানি ইদানিং সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা দেখলাম যে তিনি কাবার ইমামতি বাদ দিয়ে এখন তিনি ছবি বানায়, টিকটক করে, বিভিন্ন সেলিব্রিটি, মেসি তাদের সাথে সেলফি তুলতেছে। অনেকে প্রশ্ন করেছেন যে কাবা শরীফের ইমাম যদি পথভ্রষ্ট হয়ে যায় তাহলে আমরা কি করব? আসলে ইসলাম কোনো ব্যক্তিকে অনুসরণ করাকে ইসলাম বলে নাই। আপনি কোনো মানুষকে অনুসরণ করবেন, এটা ইসলাম বলে নাই। কারণ শয়তান সবসময় উলামায়ে কেরামদের পিছে লেগে থাকে। কারণ একজন আলেমকে যদি পথভ্রষ্ট করতে পারে, এর দ্বারা গোটা জাতি সে পথভ্রষ্ট করে দিতে পারে। অথচ শায়েখ আদিল আল কালবানি যখন কোরআন তেলাওয়াত করতেন, আহ সুবহানাল্লাহ, তার কোরআন তেলাওয়াত শুনে পিছনে যত মুসল্লি ছিল সবাই অশ্রুধারা কান্না শুরু করে দিতেন। তার কোরআনের এত মাধুর্য, এত কোরআনের মধ্যে এত আকর্ষণ, কিন্তু আজকে তিনি সব কিছু বাদ দিয়ে তিনি ভিন্ন জগতে পা দিলেন। আমরা সবাই তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে সঠিক রাস্তায় ফিরিয়ে আনেন, আবার যেন তিনি মসজিদের মধ্যে ইমামতি করেন। আর তার কোরআন তেলাওয়াত প্রতিদিন চ্যানেলের মধ্যে সৌদি আরব, আরব আমিরাতের মধ্যে তার কোরআন তেলাওয়াত শোনা যাইত। এত সুন্দর কোরআন তেলাওয়াত। এজন্য সব সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করা যে আল্লাহ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, হজ আদায় করতেছি, যাকাত দিতেছি, অহংকার করা নাই। সব সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করা যে আল্লাহ, আমি যেন সব সময় আমাকে সঠিক রাস্তায় রাখবা, কখনো আমাকে পথভ্রষ্ট করিও না। সব সময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া করা।